হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এক পিস মাল যদি আপনারা বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আপনারা রিটার্ন দিয়ে যেতে পারবেন।
আর
এটা প্রোডাক্টের ভাইয়া কালার আছে, সাইজ আছে।
চায়না শার্ট এবং পোলো শার্ট নাকি ভাই?
জি ভাইয়া জি।
যারা একটু কোয়ালিটি ফুল শার্ট এবং পোলো শার্ট নিয়ে ব্যবসা করতেছেন দর্শক, তারা কিন্তু অবশ্যই কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পুরো সম্পূর্ণ ফুল স্টিচ ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ, যারা একটু নিজস্ব ফ্যাক্টরি থেকে যদি প্রোডাক্ট কিনতে পারেন সেক্ষেত্রে কিন্তু দামে একটু কম কিনতে পারবেন, ঠিক আছে?
জি ভাইয়া অবশ্যই।
আপনি যদি দামে যদি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। তো অবশ্যই বর্তমান বাজারে কিন্তু খুবই কম্পিটিশন চলতেছে।
জি ভাই, আমাদের এখানে বডি প্রাইস দেওয়া আছে, বডি প্রাইস দেওয়া আছে এখানে পনেরোশো নব্বই টাকা। ভালো একটা পরিমাণের প্রফিট করে আপনার বিক্রি করতে পারবেন ভাইয়া, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে মনে করেন সুইংলেস এবং কি মানে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা,
হাতে হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড়টা কতটুকু সফট।
সবাই
এগুলো প্রত্যেকটার ভিতরে কালার আছে, তিনটা করে কালার আছে, চারটা করে কালার আছে, পাঁচটা করেও কালার থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের একটা সুবিধা আছে কি, আমাদের এই সেম কাপড়ের শার্টও পাবেন এবং কি পোলো শার্টও পাবেন।
পোলো শার্ট।
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট মানে ভিডিওর ক্যামেরাতে কেমন দেখা যেতেছে জানি না, বাট সামনাসামনি আরো বেশি ভালো লাগতেছে। আপনারা যদি একবার সামনে এসে দেখেন তাদেরকে সাপোর্ট দিতে পারবো। জাস্ট সারা লোগোর যে ডিজাইনটা আমাদের দিয়ে দিবে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিয়ে দিলেই আমরা ওই লোগো দিয়ে লাগিয়ে আর কি তাদেরকে প্রোডাক্ট রেডি করে দিব।
ও আচ্ছা,
আমরা তো পোলো শার্টগুলো দেখলাম, এবার দেখবো শার্ট।
হুম,
আপনার প্রাইসটাও বলে দেবো এবং কি আরো যে কালেকশন গুলো আছে ওগুলার পিক সহ আমরা দিয়ে দিব।
ও দেখছেন,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাইয়া মানে সুইংলেস, ঠিক আছে,
আর এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল দেখেন, এগুলো কিন্তু সেমটা কিন্তু আপনি আবার গেঞ্জি পাবেন, পোলো শার্ট পাবেন। এইভাবে যদি ভাই যদি দেখাতে দেখাতে যদি সন্ধ্যা হয়ে যাবে মনে হয় ভাই প্রোডাক্ট আপনার শেষ হবে না।
প্রোডাক্ট শেষ হবে না তো ভাই। এক
আপনি যদি একটু quality full China quality product নিয়ে ব্যবসা করেন, আপনার শোরুমে যদি আপনি একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভটা একটু বেশি হবে এবং কাস্টমার কিন্তু আপনার দীর্ঘস্থায়ী লং টাইম হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শোরুমে এসে আরো অনেক ভালো লাগতেছে ভাই। আপনাদের মূলত হলো চায়না শার্ট এবং পোলো শার্ট নাকি ভাই?
জি ভাইয়া জি।
যারা একটু কোয়ালিটি ফুল শার্ট এবং পোলো শার্ট নিয়ে ব্যবসা করতেছেন দর্শক, তারা কিন্তু অবশ্যই কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি একটু বড় হয় আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ব্যবসা এই ভিডিওটি দেখলে আপনাদের কি হবে, একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা চায়না চায়না নাকি ভাই?
প্রোডাক্ট ধারণা পাবেন আর কি। হ্যাঁ, চায়না পাবেন, চায়না অরিজিনাল চায়না ফেব্রিক্স, শুধু বাংলাদেশে ফিটিং, আমাদের নিজস্ব কারখানা ফিটিং করে থাকি আমরা।
তো দর্শক, আপনি যদি একটু quality full China quality product নিয়ে ব্যবসা করেন, আপনার শোরুমে যদি আপনি একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভটা একটু বেশি হবে এবং কাস্টমার কিন্তু আপনার দীর্ঘস্থায়ী লং টাইম হবে। কারণ কি, আপনার প্রোডাক্টের পরে যদি গ্যারান্টি দিতে পারেন রং কাজ যদি সে যদি নিয়ে সন্তুষ্ট হয় কাস্টমার কিন্তু আবার ব্যাকে আসবে নাকি ভাই?
জি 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 ভাইয়া,
আর তেমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে জমজম কালেকশন।
জমজম।
তো আপনারা যদি যারা ব্যবসা করেন তারা একবার হলো ভাইদের শোরুমে এসে ইনশাআল্লাহ ঘুরে যান, আমাদের ভিডিওটা দেখে আসলে কতটুকু বাস্তবতা সত্য আপনারা এসে প্রমাণ করেন এবং আপনারা সবাই আসেন, এসে দেখেন ভাইদের কোয়ালিটিগুলো কেমন, আপনার চলে কিনা নাকি ভাই?
জি ভাইয়া জি
সামনে তো রমজান ঈদ চলে আসছে ভাই, নতুন কালেকশন আছে ভাই?
জি ভাইয়া, হিউজ পরিমাণে কালেকশন আছে আর প্রচুর পরিমাণে ডিজাইন আর এবং কালার।
ভাই এইগুলো কি সব স্যাম্পল নাকি ভাই এগুলো?
জি জি ভাইয়া, এগুলো সব স্যাম্পল ভাইয়া, সব স্যাম্পল এখানে রাখতে পারি নাই, কারণ একটি দোকানে যে এত স্যাম্পল রাখা যায় না, ধুলাবালির একটা ব্যাপার স্যাপার আছে। তো আমরা যে মানে ভিউজ পরিমাণে যে স্যাম্পলগুলো ওখান থেকে কিছু সর্বনিম্ন যেটা রানিং যে প্রোডাক্টগুলো ওইগুলো আর কি আমরা আজকে দেখাবো, তাই কারণে এগুলোই আমরা খুলে রাখছি আর কি।
সুন্দর একটা কথা বলছেন, একটা ভিডিও মানে একটা মেসেজ যে হ্যাঁ এই রকমের কোয়ালিটি, এই ধরনের কোয়ালিটি ভাইদের শোরুমে পাওয়া যায়।
জি ভাই, পাওয়া যাবে।
তা আমরা এরকম একটা সন্ধান দিচ্ছি ভাই, আপনারা কি এগুলো কি আসলে কি নিজে তৈরি করেন ভাই, নিজেদের ফ্যাক্টরি?
জি ভাই, আমরা নিজেরা তৈরি করি। জি ভাই, আমরা নিজস্ব ফ্যাক্টরি।
তো দর্শক দেখেন, যারা একটু নিজস্ব ফ্যাক্টরি থেকে যদি প্রোডাক্ট কিনতে পারেন সেক্ষেত্রে কিন্তু দামে একটু কম কিনতে পারবেন, ঠিক আছে?
জি ভাই, অবশ্যই।
আপনি যদি দামে যদি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। তো অবশ্যই বর্তমান বাজারে কিন্তু খুবই কম্পিটিশন চলতেছে, তো অবশ্যই আপনার যাচাই বাছাই করে দেখে শুনে প্রোডাক্ট কিনবেন।
জি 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 আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Fulbaria city plaza market, এটা বিআরটিসি কাউন্টারের বাম পাশে পড়ছে, আর হলো বঙ্গ মার্কেট এর সাথে যে ফায়ার সার্ভিসটা এটা ডান পাশে আমাদের মার্কেটটা।
ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাই। আচ্ছা ভাই, তো ফার্স্ট আজকে আমাদের এখন কি দেখাবেন ভাই?
ভাই আমাদের ফার্স্টে দেখাবো হলো পোলো শার্টগুলা।
তার আগে ভাই সম্পূর্ণ অ্যাড্রেসটা বলেন, মানে আপনার মার্কেটের নামটা কি এবং কত নম্বর দোকান?
আমাদের মার্কেটের নাম হলো সিটি প্লাজা মার্কেট, বিয়াল্লিশ নাম্বার দোকান, দোকানের নাম জমজম।
জমজম। হ্যাঁ আচ্ছা ভাই, তো চলেন এখন কিছু কালেকশন দেখি আমরা।
জি, গ্রাউন্ড ফ্লোরে। জি ভাইয়া।
ভাই ঈদ কেন্দ্রিক দেখাবেন ভাই সব।
ভাই সবগুলা একদম আপডেট কালেকশন, পুরা সম্পূর্ণ ফুল আপডেট, মানে প্রত্যেকটা প্রোডাক্টে ভাই গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টে বিক্রি করা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম আচ্ছা
এক পিস মাল যদি আপনারা বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আপনারা রিটার্ন দিয়ে যেতে পারবেন।
হুম আচ্ছা ভাইদের কলাম দেখেন প্রত্যেকটা কিন্তু এইচডি একদম কোয়ালিটি ফুল নাকি ভাই?
জি ভাইয়া, কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাইয়া।
ওয়াও দেখেন। হুম
প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টের মানে এই যে ফেব্রিক্স গুলো হাতে না নিলে ভাইয়া বুঝতে পারবেন না যে কতটুকু সফট আমাদের প্রোডাক্ট।
ভাই ব্ল্যাকের ভিতরে তো চমৎকার একটা প্রোডাক্ট দেখালেন, একটা প্রোডাক্ট।
জি ভাইয়া।
এইগুলো মনে করেন আপনার শোরুমে রাখলে মিনিমাম হাজার টাকা চোখ বুজে বিক্রি করতে হবে নাকি ভাই?
জি ভাইয়া, আমাদের এখানে বডি প্রাইস দেওয়া আছে, বডি প্রাইস দেওয়া আছে এখানে পনেরোশো নব্বই টাকা। আপনার ভালো মানে ভালো একটা পরিমাণের প্রফিট করে আপনি বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে। হুম
আর আমাদের থেকে যারা যারা পাইকারি নেন তা আমরা চেষ্টা করি তাদের সাথে একটা সম্পর্ক করার, আর তাদের সাথে মানে সম্পর্ক করার চেষ্টা করি এবং তাদেরকে চেষ্টা করি যে সকল দিক থেকে সাপোর্ট দেওয়ার, ব্যবসায়িক সকল সকল দিক দিয়ে একটা সাপোর্ট দেওয়ার।
দেখেন কালেকশন দেখেন, এটা কি কালেকশন ভাই? এটা
এটা আমাদের চায়না প্রোডাক্টের চায়না মানে সম্পূর্ণ বডিটা চায়না।
হুম চাই না, হ্যাঁ স্টিচ হবে একটু, হ্যাঁ হালকা, ওকে।
জি জি, প্রত্যেকটা প্রোডাক্টের ভাইয়া কালার আছে, সাইজ আছে। আমাদের সাইজ হলো তিনটা সাইজ, এম এল এক্সেল।
হুম
আর একটা মজার বিষয় দেখায় ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুইংলেস, কোন রকম সিঁড়ি দেওয়া থাকে না, মানে সুইংলেস।
হুম ওর ভাই সেলাই ছাড়া ভাই।
জি ভাইয়া, এটা বর্তমান যেটা এখন মার্কেটে সব থেকে রানিং চলতেছে, এবারকার দুই হাজার পঁচিশ সালে যে ঈদের কালেকশন গুলা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন ভাইয়া।
আচ্ছা রানিং। হুম হুম
কারণ প্রত্যেকটা প্রোডাক্টে মনে করেন সুইংলেস এবং কি মানে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, হাতে হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড়টা কতটুকু সফট
সবাই সবাইকে বলো ভাই, ঈদের সময় সবাই চায় একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার কিন্তু এগুলো শোরুমে রাখলে কিন্তু আপনার এলাকায় শোরুমে রাখলে কিন্তু অবশ্যই এগুলো সেল হবে ইনশাআল্লাহ, আশা করি।
ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের কোনো ভয়ের কোনো চান্সই নাই, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে আমরা গ্যারান্টি দিতেছি।
ওকে
আমরা জমজম থেকে যতটুকু পারবো আপনাদের ব্যবসায় সাপোর্ট দেওয়ার জন্য, আমাদের যতটুকু পারবো আমরা আপনাদের মানে পাশে থাকার চেষ্টা করবো আর কি।
ইনশাআল্লাহ। কত কালার কত ডিজাইন দেখেন, দেখছেন হুম ওকে,
বা ভিউজ পরিমাণে কালার আছে, ভিউজ পরিমাণে ডিজাইন আছে, যেগুলো মানে দেখানো সম্ভব না একটা ভিডিওর ভিতরে। তো যেগুলো আছে তো মানে যেগুলো আমাদের রানিং প্রোডাক্ট যেগুলো আর কি, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি কিছু কিছু।
এগুলো এগুলো কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলো প্রত্যেকটার ভিতরে কালার আছে, তিনটা করে কালার আছে, চারটা করে কালার আছে, পাঁচটা করেও কালার থাকে।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ, কাপড় ফেব্রিক দেখেন। ও হুম
প্রত্যেকটা প্রোডাক্ট ভাই হাতে নিলে বুঝতে পারবেন কতটুকু। যারা যারা নিতে চাইতেছেন পাইকারি, যারা যারা চাইতেছেন যে পাইকারি মার্কেটে আমাদের মার্কেটে আইসা সরাসরি যোগাযোগ করে নেবেন সেটাও পারেন। আর যারা যারা চাইতেছেন যে না তারা অনেক দূরে আছেন, আসা সম্ভব না, সেক্ষেত্রে তাদেরকে আমরা মনে করেন সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
সারা বাংলাদেশ। হ্যাঁ ভাই ওকে, এই যে দেখেন
জি ভাইয়া, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্ট মানে ভিডিওর ক্যামেরাতে কেমন দেখা যেতেছে জানি না, বাট সামনাসামনি আরো বেশি ভালো লাগতেছে। আপনারা যদি একবার সামনে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্ট কতটা কোয়ালিটিফুল। আর
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন সব।
জি জি,
হুম দেখেন কালেকশন দেখেন সব, আর কোয়ালিটি দেখেন ভাইদের।
স্টেপের ভিতরে অনেকগুলা ডিজাইন আছে স্টেপের ভিতরে, তো হ্যাঁ স্টেপের ভিতরে।
হুম স্টাইলের ভিতরে এগুলো। হ্যাঁ হুম
আর প্রত্যেকটা প্রোডাক্টের ভাই কালার গুলা দেখেন, মানে সুইংলেসের ভিতরে যে কালার গুলা
হুম এক কথায় অসাম মাশাআল্লাহ। দেখেন ও দেখেন
আর লোগো গুলা দেখবেন, ইউনিক ইউনিক লোগো আছে আমাদের এখানে।
এখানে যদি কেউ যদি লোগো চেঞ্জ করে যদি কিন্তু না আমাদের বেশি করে প্রোডাক্ট নেবো আমাদের নিজেদের নামে করে দিতে পারবে,
জি জি, সেটাও পারবে, যেহেতু আমাদের নিজস্ব, যেহেতু আমাদের নিজস্ব কারখানা। তো অনেকে আছেন যে তারা চায় যে তাদের শোরুমটা বড় শোরুম, আর তাদের শোরুমে নিজের নিজের শোরুমে নিজের ব্র্যান্ডের নিজের লোগো লাগায় আর কি তারা মানে সেল দিবে, সেক্ষেত্রে সেটাও পারবে, সমস্যা নাই।
ব্র্যান্ডিং করবে।
আমরা সেক্ষেত্রেও তাদেরকে সাপোর্ট দিতে পারবো। জাস্ট সারা লোগোর যে ডিজাইনটা আমাদের দিয়ে দিবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিয়ে দিলেই আমরা ওই লোগো দিয়ে লাগিয়ে আর কি তাদেরকে প্রোডাক্ট রেডি করে দিব।
ও আচ্ছা, সুন্দর কথা বলছেন ভাই। দেখেন ও কালেকশন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভাইদের।
জি, দেখাচ্ছি ভাইয়া চায়না শার্ট।
চায়না শার্ট। হ্যাঁ আচ্ছা
জি ভাইয়া, আমরা তো পোলো শার্ট গুলো দেখলাম, এবার দেখবো শার্ট।
হুম ওকে,
আর আমাদের এখানে একটা মজার বিষয় আছে কি, অনেকে আছে যে আমাদের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টে মানে এই ফেব্রিক্সের এই গেঞ্জিটা পছন্দ হয়েছে বা শার্টটা পছন্দ হয়েছে তার, কিন্তু সে শার্টটাও নিতে চাইতেছে বা গেঞ্জিও নিতে চাইতেছে।
হুম
অনেকের আছে যে গেঞ্জি চলে, অনেকের আছে শার্ট চলে, সেম কালারের।
সেম কালারের
তো সেই ক্ষেত্রে আমাদের একটা সুবিধা আছে কি, আমাদের এই সেম কাপড়ের শার্টও পাবেন এবং কি পোলো শার্টও পাবেন, দুটোটাই পাবেন।
পোলো শার্টে পাবেন। আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কাপড়গুলো তো অনেক সুন্দর ভাই, অনেক কোয়ালিটিফুল এগুলো।
এই এটারও শার্টও আছে, পোলো শার্টও আছে। খুব সুন্দর। জি ভাইয়া, আমাদের
আচ্ছা দেখেন এটা আপনি পনেরোশো নব্বই টাকা রেট দিয়ে আছে, আপনি কিন্তু নিতে পারবেন। এরকম কীরকম রেট পড়বে এগুলো?
এগুলা রেট ভাইয়া আমাদের, আমরা যেহেতু সারা বাংলাদেশ মানে পাইকারি দিয়ে থাকি, তো যার কারণে আমরা মানে রেটটা বলতাছি না, কিন্তু আমরা চেষ্টা করব যে যারা এই ভিডিওর মাধ্যম থেকে আসবে ইনশাল্লাহ তাদেরকে আমরা মার্কেট প্রাইসের থেকে যতটুকু পারবো তাদেরকে সম্মান করব এবং কি তাদেরকে ব্যবসায়ের দিক দিয়ে একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
রেট রেট পড়বে কীরকম? হুম আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো মনে করেন যে imo number WhatsApp number phone দিলে আপনি প্রাইস বলে দেবেন নাকি ভাই?
জি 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 ভাইয়া, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনার প্রাইসটাও বলে দেবো এবং কি আরো যে কালেকশন গুলো আছে ওগুলার পিক সহ আমরা দিয়ে দিব।
হুম মাশাআল্লাহ ভাই, আপনাদের কোয়ালিটি তো অনেক সুন্দর ভাই।
জি ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন ভাই, এটা শার্টও দেখছেন, গেঞ্জিও দেখছেন, এখন শার্টও দেখতেছেন।
এই যে দেখেন। হুম আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন একবারে দেখেন।
প্রত্যেকটা প্রোডাক্টের
ও হুম
প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন। আর আপনারা মার্কেটে আসবেন, যারা যারা মার্কেটে আসবেন তারা তারা মার্কেটে আইসা যাচাই করবেন যে আমরা আমাদের কোয়ালিটি কেমন, আমরা কোয়ালিটি হিসাবে প্রাইস, মার্কেট প্রাইস কত রাখতেছি, সেটা দেখে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সুন্দর একটা কথা বলছেন ভাই এটা ভাই। এই যে দেখেন, ও দেখছেন?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাইয়া মানে সুইংলেস, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টই সুইংলেস।
হুম
যেমন এই মালটার তিনটা কালার, তিনটা কালার অসাধারণ কালার দেখুন ভাইয়া।
হুম আচ্ছা, হুম
এই যে আরেকটা কালার, প্রত্যেকটা প্রোডাক্ট
ওয়াও, কি চমৎকার দেখেন, দেখছেন? হুম
আমাদের স্টেপের ভেতরে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হুম
আর প্রত্যেকটা প্রোডাক্টে ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই। আমরা এটাও বলে যে সাধারণত কোনো দোকানদার এই গ্যারান্টি দেবে না, যে গ্যারান্টি আমরা দিয়ে থাকি যে আমাদের প্রোডাক্ট ধোয়ার পরও কোনো রকম সমস্যা হলে মাল রিটার্ন দিয়ে দিতে পারবেন।
হুম
এই দশটা ব্যবসায়ীরা এইভাবে কোনো গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা এইভাবে গ্যারান্টি দিয়ে থাকি, কারণ আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ অন্য সব প্রোডাক্টের থেকে অনেক ভালো হবে এবং কি আপনাদের ব্যবসায়িক খাতিরে অনেক লাভবান হবেন আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে সেল করলে
ওকে, কালেকশন দেখছেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ, সব এগুলো সব শোরুম কোয়ালিটি দেখছেন। এগুলো কিন্তু নিয়ে কিন্তু আপনারা দোকানে রাখলে সেল হবে ইনশাল্লাহ, কারণ এগুলো সেরকম কোয়ালিটি নাকি ভাই?
ইনশাল্লাহ। জি ভাইয়া। আর যারা যারা ভাবতেছেন যে না নিব আমরা, যে সেল না হলে, সেই ক্ষেত্রেও কোনো রকম আপনাদের টেনশন নাই, কারণ আমরা সকল দিক থেকে আপনাদের মানে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। যে প্রোডাক্টটা যদি আপনার কম চলে বা যে প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারতেছেন না, সেই প্রোডাক্টটা আপনি চাইলে এক্সচেঞ্জ করে ঘুরে রিটার্ন নিয়ে অন্য প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, রিস্ক মুক্ত আর কি।
ও আচ্ছা, এক কথায় রিস্ক মুক্ত ব্যবসা নাকি ভাই? আচ্ছা
কোনো রকম রিস্ক নাই, কোনো রকম ভয় নাই যে এই প্রোডাক্টটা আমার রয়ে গেছে, এই প্রোডাক্টটা আটকে গেছে, টাকা আটকে গেছে, এমন কোনো ভয় নাই।
হুম
জমজমের সকল সকল রকমের সুবিধা দেওয়া থাকে আর কি।
হুম দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন ভাইদের, এই শার্টগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল দেখেন। এগুলো কিন্তু সেমটা কিন্তু আপনি আবার গেঞ্জি পাবেন, পোলো শার্ট পাবেন নাকি ভাই?
জি ভাইয়া, প্রত্যেকটা সেম, যেই যেটা দেখছেন শার্ট পছন্দ হয়েছে আপনার কিন্তু শার্ট লাগবে না, পোলো শার্ট লাগবে, এই ফেব্রিক্স এর পছন্দ হয়েছে এই ফেব্রিক্স এর পোলো শার্টও দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, জাস্ট দোকানে কয়েকটা স্যাম্পল রাখাইছেন নাকি ভাই?
জি ভাইয়া।
আচ্ছা ওকে। হুম ও মাশাআল্লাহ, দেখেন, দেখছেন শার্টগুলো দেখেন, কোয়ালিটি দেখেন ভাইদের, এক একদম কোয়ালিটি ফুল দেখেন, দেখছেন একদম কোয়ালিটি ফুল।
হুম আমরা
এগুলো সাইজ হবে কয়টা ভাইয়া?
এগুলা সাইজ হবে তিনটা size, M L X L size, আর তিনটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা ওকে,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পুরো সম্পূর্ণ ফুল স্টিচ ভাইয়া।
স্টিচ, হ্যাঁ সেক্ষেত্রে কি রং গ্যারান্টি ভাই?
হ্যাঁ, চারো সাইড দিয়ে ভাইয়া স্টিচ, রং গ্যারান্টি। ধোয়ার পরে কোনো রকম সমস্যা হলে রিজেক্ট তো দূরের কথা ভাই, রিজেক্ট তো দূরের কথা, রিজেক্টে চেঞ্জ করে দেওয়ার পর দূরের কথা।
হুম
আমাদের প্রোডাক্ট ধোয়ার পরেও কোনো রকম সমস্যা হলে কোনো রকম রং কস গ্যারান্টি আছে ভাই, কোনো রকম সমস্যা হলে ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ। ওকে,
আশা করি এরকম সমস্যা হয় নাই বা এরকম কোনো কোনো সমস্যা আমাদের কাছে এখন দেখা পড়ে নাই গা। ইনশাআল্লাহ যদি সমস্যা হয়েও থাকে, কোনো রকম সমস্যা আপনার টেনশনের কোনো বিষয় না, আমরা চেঞ্জ করে দিব।
ইনশাল্লাহ এরকম সমস্যা আসবে না ইনশাল্লাহ।
হুম,
এইভাবে যদি ভাই যদি দেখাতে দেখাতে যদি সন্ধ্যা হয়ে যাবে, মনে হয় ভাই প্রোডাক্ট আপনার শেষ হবে না।
প্রোডাক্ট শেষ হবে না তো ভাই, একটা ভিডিওর ভিতরে এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ না না হ্যাঁ
তা আমাদের যারা ভিউয়ার্সরা আছে তাদেরও একটা ধৈর্যের বিষয় আছে।
আচ্ছা দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, আরে ভাই দেখেন কত কালেকশন দেখেন, এখানে কিন্তু অনেক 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 কালেকশন রয়েছে।
তো আমাদের রানিং প্রোডাক্টগুলো দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে।
এগুলো সব ভাই ইমো নাম্বার ফোন দিয়ে দেখাই দিন নাকি ভাই?
ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর ভিতরে। আপনারা ভিডিওর ভিতরে নাম্বারে নক করলে আমরা হোয়াটসঅ্যাপে বা অথবা ইমোতে নক করলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব আর প্রাইসটাও বলে দিব।
আচ্ছা ভাই আপনাদের এখানে নেওয়ার সিস্টেমটা কি, কত পিস নিতে হবে ভাই সর্বনিম্ন?
ভাই সর্বনিম্ন আমরা ব্যবসায়িক খাতিরে এক একটা বান্ডিলে থাকে নয় পিস করে, কিন্তু আমরা ব্যবসায়িক খাতিরে তাদের সাথে একটা সম্পর্ক করার খাতিরে আমরা তিন পিস হলেও তাদেরকে আমরা দিয়ে দিব।
কি বিষয় দিয়ে দেন। আচ্ছা ভাই আমার তো অনেক ভাইরা আছে ওই বরিশাল, রাজশাহী, খুলনা, ঠিক আছে, অনেকে আসতে পারবে নতুন উদ্যোক্তা, ঠিক আছে, নিতে যাচ্ছে, দেখি দেখবে কিরকম।
প্রত্যেকটা ডিজাইন তিন পিস হলেও দিয়ে দিব। জি জি ভাই।
সর্বনিম্ন কত পিস হলে তারা কুরিয়ার করে নিতে পারবে ভাই?
ভাই সর্বনিম্ন তারা এক একটা ডিজাইনে তিন পিস করে মানে আট দশ এই তিরিশ পিসের মতো সর্বনিম্ন হলেও তারা নিতে পারে আমাদের থেকে।
মোটামুটি পাঁচ দশ হাজার টাকা বিল করলে আপনারা দিতে পারবেন।
পাঁচ দশ হাজার টাকা বিল করলেও আমরা পাঠিয়ে দিব, কোনো রকম টাকা অগ্রিম পাঠানো লাগবে না, আমরা সম্পূর্ণ মাল কন্ডিশনে পাঠিয়ে দিব।
এই যে দেখছেন অনেকে বলে ভাই এই একটা মাল ধরেন ভাই, এই অনেকে বলবে যে ভাই কন্ডিশন দেন, পাঁচ দুই হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা দেন। আসলে প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় মনে জোর থাকে ভাই, ঠিক আছে না, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো ইনশাল্লাহ এটা উঠবে ইনশাল্লাহ, প্রোডাক্ট নেবে।
জি ভাইয়া, জি ভাই, ইনশাল্লাহ উঠাবে।
হ্যাঁ
তার আমার আমাদের প্রোডাক্ট হাতে নিলে তার মন চাইবে তার দোকানে এটা স্যাম্পল দিতে,
আর আমি ফার্স্টে বলছি যে আপনি আপনার শোরুম যদি সাজাতে চান অবশ্যই আপনি সবসময় চাবেন একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে সাজাতে ইনশাল্লাহ। আপনার এলাকায় যদি ব্যবসা করেন তাতে একবার ভাইরা নিলে, বিয়সরা একবার নিলে ইনশাল্লাহ আবার আসে।
আবার আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটাই ভাই। ভাই ঠিক আছে ভাই, ভিডিও বেশি বড় করলাম না, তো লাস্ট সব অ্যাড্রেসে বলবেন ভাই আমাদের।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka Fulbaria city plaza market, এটা বিআরটিসি কাউন্টারের বাম পাশে, আর বঙ্গ মার্কেটের সাথে যে ফায়ার সার্ভিস আছে এটা ডান পাশে। Dhaka Fulbaria city plaza market, ground floor, বিয়াল্লিশ নাম্বার দোকান, দোকানের নাম জমজম।
ওকে ভাই, আসসালামু।